সন্ত্রাসীরা অনেক জায়গায় তারা নির্বাচিত হয়ে আসে। সংসদের ভিতরে গিয়েছেন মহিলা, মাদেরকে আমি সম্মান করি, কারণ মায়েরা আমাদেরকে তাদের গর্ভে ধারণ করেছেন।
ঠিক।
কিন্তু একজন মহিলা গিয়েছেন, তিনি কিছুই পড়তে পারেন না, বলতে পারেন না।
ঠিক।
তার মেয়ে এক পৃষ্ঠার মধ্যে 28টা ভুল করেছে।
ছিল তো।
একজন সংসদ সদস্যের কাজ কি? একজন সংসদ সদস্যের কাজ হচ্ছে তিনি দেশের আইন রচনা করবেন। এখন বলেন, এরকম লোকেরা যদি সংসদ সদস্য হয়, তারা কি দেশের ভালো আইন তৈরি করার কোনো যোগ্যতা রাখে? রাখে না বলেই তো আমরা কালো আইনের কবলে পড়ে আমরা শেষ হয়ে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, এই দেশ আমাদের দেশ, দল ধর্ম নির্বিশেষে সকলের দেশ। মাইনরিটি একেবারেই মানি না। এদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সবাই এদেশের মর্যাদাবান নাগরিক। একজন মুসলমান সংবিধানের ভিত্তিতে যে অধিকার পাবে, আমার একজন হিন্দু ভাই, একজন বৌদ্ধ ভাই, একজন খ্রিস্টান ভাই কিংবা বোন, তারা সমান অধিকার পাবে। আর বাংলাদেশে দেখতে চাই। Neither majority nor minority, we need unity. আমাদের ঐক্যের বাংলাদেশ প্রয়োজন। যে জাতি ঐক্যবদ্ধ থাকে, সেই জাতির মাথার উপর কেউ কাঁঠাল ভেঙে খাওয়ার সাহস করে না, কেউ প্রভু হয়ে সামনে আসার সাহস করে না। আমরা এমনই একটি সম্মানের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ চাই। না, এই শিক্ষা যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলে না। এই জন্য সার্টিফিকেটের বস্তা নিয়ে এক অফিস থেকে আরেক অফিসে দৌড়াতে হয়। আমরা যুব সমাজকে কথা দিচ্ছি, আল্লাহ যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন, ইনশাআল্লাহ নৈতিক শিক্ষার পাশাপাশি পেশাগত দক্ষ শিক্ষা তোমাদের হাতে এমনভাবে তুলে দেওয়া হবে, যেদিন তোমাদের শিক্ষার পাঠ শেষ হবে, সেদিন তোমাদের হাতে যেমন সার্টিফিকেট আসবে, ঠিক তেমনি ভাবে চাকরির অফার লেটারও তোমাদের হাতে চলে আসবে। তাদেরকে ভয় দেখানো হয়, কোরআনের শাসন হলে গেছে, একেবারেই গেছে, আর ঘর থেকে বের হইতে পারবো না, তালা। আমাদের মা বোনরা আছে না, তারা সমাজে কাজকর্ম করে না, অবদান রাখে না, আমাদের সামাজিকতা তারা রক্ষা করে না, তারা সব করে। আমরা কি তাদেরকে তালা দিয়ে রেখেছি? না। এটা ভয় দেখিয়ে দিন থেকে, ইসলাম থেকে, আল্লাহর নিয়ামত থেকে মানুষকে সরিয়ে রাখার এটি হচ্ছে নিকৃষ্ট ষড়যন্ত্র। আমরা কথা দিচ্ছি, কোরআনের শাসন হলে মারা সমাজের উন্নয়নে ইনশাআল্লাহ অবদান রাখবেন। বাড়তি দুটি জিনিস তারা পাবে, একটি মর্যাদা আর একটি নিরাপত্তা।
এখন না আছে তাদের সামাজিক মর্যাদা আর না আছে নিরাপত্তা। একতারা আর বাজাইয়া লাভ নাই, আপনাদেরকে কষ্ট দিয়ে বিরক্ত করে লাভ নাই। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়তে গিয়ে জীবন যায় যাবে ইনশাআল্লাহ, কিন্তু এটা থেকে পিছাবো না।
নারায়ে তাকবীর।
কেউ মেহরবানি করে আমাদেরকে ভয় দেখাবেন না। তারা হাসতে হাসতে ফাঁসির পাটাতনের উপর দাঁড়াতে পারে, তাদেরকে ভয় দেখাই কোনো লাভ নেই। যে দলের নেতারা কখনো কোথাও কারো কাছে মাথা নত করেনি, আল্লাহ ছাড়া, তাদেরকে ভয় দেখায় কোনো লাভ নেই। আমরা মাথা নত করবো শুধু আল্লাহ তাআলার কাছে, আর কারো কাছে করে দাঁড়াবার একটা স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই। সেই বাংলাদেশ গড়ায় আপনাদেরকে আমরা একটু ভালোবাসা আপনাদের কাছ থেকে চাই, একটু ভালোবাসা আপনারা দিবেন। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের সাহায্য চাইব, সমর্থন চাইব, দোয়া চাইব, সাথে চাইব, পাশে চাইব। আমাদের লড়াই জন্য, দুনিয়ায় কপাল কিসমত বাড়ানোর জন্য নয়। তার প্রমাণ হচ্ছে 5 তারিখের পরে বেপরোয়া হয়ে আমাদের কর্মীরা সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেননি। অথচ সবচাইতে মজলুম, বড় মজলুম দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা এখানে যখন ধৈর্যের পরিচয় দিয়েছি, ইনশাআল্লাহ দেশ গড়ার ক্ষেত্রেও আমরা দায়িত্বশীলতার পরিচয় দেব। আল্লাহ ডোমারবাসীর উপর রহম করুন, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্বাস্থ্য দান করুন। আগামীর দেশ মুক্তির সংগ্রামে আপনাদেরকে বীরের ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আপনারা গর্বিত উত্তরবঙ্গের মানুষ। এখন সন্তানেরা যে স্লোগান দেয়, প্রথম নামটি আপনাদের আসে আবু সাঈদ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদের নামটাই আগে আসে। অনেকে আবার শহীদদেরকে নিজের দলের দাবি করেন। ভাই, আমরা এই কাজ করব না। শহীদরা জাতীয় সম্পদ, আমরা দলের ভিত্তিতে তাদেরকে ভাগ করতে চাই না, এদেরকে আমরা মাথার উপর উঠে রাখতে চাই। আমরাই একমাত্র দল, আল্লাহর শুকরিয়া, প্রত্যেকটি শহীদ পরিবারে আমরা গিয়ে পৌঁছেছি এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমরা শহীদদেরকে নিয়ে রাজনীতি করতে চাই না, শহীদদেরকে আমাদের মাথার তাজ বানিয়ে রাখতে চাই। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। লড়াইয়ের ময়দানে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সেই লড়াই হবে মানবতার মুক্তির লড়াই, মানবিক বাংলাদেশ গড়ার লড়াই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সভাপতি খন্দকার আহমদুল হক মানিক।
সম্মানিত ভাইরা, আপনারা দীর্ঘক্ষণ ধরে সহযোগিতা করার জন্য সকল স্তরের, সকল বিভাগের, সকল সংস্থার বন্ধুদেরকে, ভাইদেরকে অভিনন্দন জানিয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করা হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কেমন শুনলেন? সরাসরি কাছ থেকে দেখলেন, কেমন লাগলো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিরে জামাতের কথাগুলো খুবই ভালো লাগছে, তাই না? ইনশাআল্লাহ আরও ভবিষ্যতে আমাদের এখানে আসবে, আমাদের ডিমলায় আসবে। আপনি আসবেন তো নাকি? ইনশাআল্লাহ। চলেন তাহলে। ওয়ালাইকুম আসসালাম। ও মামা, মামা, হ্যাঁ, আপনাকে আপনার জনাব শফিকুর রহমানের বক্তব্য কিরকম লাগলো?
ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য আলহামদুলিল্লাহ, বাংলাদেশে একটাই মাত্র আমি।
আপনারও গলা ভেঙে গেছে, শফিকুর রহমানের ওনারও গলা ভেঙে গেছে।
আলহামদুলিল্লাহ।
আমার গলা ভাই ভাঙে নাই, কারণ খুব সুন্দরভাবে শুনছি তো, গলা ভাঙে নাই, বেশি চিকাচিকি করি নাই।
ও ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
গলাটা অবশ্য মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার সাথে দেখা হবে হাট বাজারে দেখা পাবো।
ঠিক আছে, ইনশাআল্লাহ। আপনি কোথার থেকে আসছেন ভাই?
ভাই বহুত ঠিক আছে ভাই, তাও ডিমলা টুনিহাট।
তারপরও টুনিরহাট থেকে, কাছাকাছি তো, আমিও তো টুনিরহাট থেকে আসছি।
তারা আরো ভালো গাড়ি থেকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলেন তাহলে, গাড়ি আছে আমাদের।